आज की रात मजा हुस्न का आंखों से कीजिए वक्त बर्बाद
চোখ বন্ধ করে রয়েছে দেখো।
दीजिए। आज की रात मजा हुस्न
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
कीजिए, आज की रात मजा हुस्न का
হ্যাঁ।
दीजिए।
Good morning, good morning. দেখতে পাচ্ছ কি অবস্থা আকাশটার? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ, আমাদের দাদাভাই গাড়ি টাড়ি বের করেছে, বাইরে বেরোবে বলে। আমি শুধু দেখাচ্ছি তোমাদেরকে, এত বৃষ্টি মানে সে আর বলে কাজ নেই। হ্যাঁ, চারিদিক ভিজা ভিজা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি হলে এত অসুবিধা হয়, চারিদিক দিয়ে জল পড়ে, না কাজ করা যায় না কিছু। সেটাই তোমাদের সাথে শেয়ার। কি অবস্থা হয়েছে, চারিদিকে জল জল। আর কেঁচোর এত জ্বালা, সে আর বলে কাজ নেই। কেঁচো যা ঘৃণা।
Good morning, good morning, good morning. কি বৃষ্টি লাগিয়েছে বলো তো গতকাল থেকে। ক্যামেরাই করতে পারছি না, কারণ আমার এই টিনের ঘর, ক্যামেরা করবো কি, এত আওয়াজ এখনও হচ্ছে কি না জানি না, এখনও বৃষ্টি পড়ছে, মানে একভাবে বৃষ্টি হচ্ছে, এত বিরক্তিকর লাগছে। একটু না থামলে বাইরে বেরোনো যায় না, না বাইরে তো বেরোতেই হবে কম বেশি, সেটা কাজের ক্ষেত্রেই বলো, ছেলেদের আর মেয়েদের কি কাজ থাকে না বাইরে? এত অস্বস্তি হচ্ছে। দেখো জল কোথায় চলে এসছে, দেখো এই দেখো কত অবধি জল চলে এসছে, এত একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, একভাবে। ভলু পুরো চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে রয়েছে, সত্যি কথা তাই না ভলু? হ্যাঁ দাঁড়িয়ে ভিজছো কেন? এখানে আসো, এখানে আসো, ভিজো না, আছো সিঁড়িতে বসো, বুসকুট দিচ্ছি, বসো। হ্যাঁ করে তাকিয়ে আছে, আসো বসো, বসো এখানে বসো, সিঁড়িতে আসো, দিচ্ছি। তো চলো আমি একটু টনিক বসিয়েছি, চা খেয়ে নিই। ঘড়িতে বাজে এখন 7:45। আজকে লেট করে ওঠা হয়েছে, এগুলো ঢালবো, সব এক এক করে শেয়ার করব, ঠিক আছে? চলো চা বসিয়েছি, চা খেয়ে নিই আগে। চা রেডি, ওটা হচ্ছে বাবানের চা, ঢেকে রাখতে হবে কারণ বাবান সবে উঠেছে। আমাদের দাদাভাইয়ের চা, আমাদের দাদাভাই গ্যাসের ওষুধ খেলো। না
বাবা,
এটা ঢেকে রাখি, না হলে আর এখানে বসিয়ে দিয়েছি কাবলি ছোলা সেদ্ধ, ঠিক আছে? চলো চানা করব, চানা মশলা করার ইচ্ছা আছে, আর হচ্ছে লুচি করার ইচ্ছা আছে। বাবান অনেক দিন ধরে খেতে চাইছে, তো চলো বাবানের দয়াতেই সবাই খাক, তাই না? বাবানের জন্যই অ্যাকচুয়ালি করা হয়, নাহলে তেলের জিনিস তো আমি খাই না, আমি করলেও এমনিতেও খাই না, তাও একটা হলেও তো মুখে দিই, সেটাই।
আর আমি তো খাই না, মানে আমার তো পছন্দই নাই সব, কিন্তু বাবার দেওয়াতে খেতে হয়।
বাবা, তোমাদের দাদা ভাইয়ের নাকি পছন্দই করে না। তা আশা করি তোমাদেরকে আর কিছু বলতে হবে না তেলের জিনিসের ব্যাপারে। তো চলো আমি এগুলো এটা করে ঢাকনাটা আটকে দিই, আর আলু রেডি। এ কটা বেলা আছে, এ কটা বেলবো। এই যে দাদাভাইয়ের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য এটা রেখে দিয়েছি ঠান্ডা করতে। কাবলি ছোলা রেডি। এটা কিন্তু ঝোল দেখছো, আদৌ ঝোল না, পুরো গা মাখা হয়েছে। আর তোমাদের দাদাভাই এখানে লুচি ভাজছে, এই যে,
এই যে লুচি ভাজা হচ্ছে,
কারণ সুবিধা হয় লুচি ভাজলে কি বলতো, কেউ বেলে দিলে আর কেউ ফটাফট বেলে মানে ভেজে নিলে খুব সুবিধা হয়। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই চলো, কারণ ও হচ্ছে বেরোবে, বৃষ্টি বাদলের দিন তো, ও বেরোবে বাজারে যাবে, ওর জন্যে আনছি আগে ওকে খেতে দিয়ে নি, ও বেরিয়ে যাক। আর এই কটা তো ধরো আমি আর বাবান খাবো, ও হয়ে যাবে, অসুবিধা হবে না। এটা থাক এখানে।
আমি দিচ্ছি, এক এক করে দিচ্ছি।
চলো চলো, বলছি না আগে না, চলো আগে তোমাকে খেতে দিয়ে দিই, তুমি বেরিয়ে যাও, নাহলে বৃষ্টিতে ভিজে ভিজে কতবার যাবে আর কতবার ইয়ে করবে।
এই যে, তাই না বলো? বাইরে দেখবে এখনও বৃষ্টি পড়ছে, একটা মানুষ কতবার ভিজবে বলো? এই দেখো কতবার ভিজবে বলো তো? ও বারে বার যাচ্ছে, আমি বলছি একেবারে কাজটা মিটিয়ে চলে আসো। আর তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের আবার মাথার যন্ত্রণা করে বৃষ্টির জল মাথায় পড়লে। আমার তো সব করা হয়ে গেছে, যেখানে যদি না হতো তাহলে একটা কথা ছিল, হয়ে গেছে যেখানে খেয়ে একবারে বেরিয়ে যাক, তারপরও কাজ মিটিয়ে চলে আসো। গুড্ডু খাবি দেবো, চলে আসো। দেখো জিনিসটা খেয়ে দেখলো না, বুঝলো না। হ্যাঁ এ দেখো এক গাদা বিট নুন, নাও চলে যাও। এই যে বিল্ল রানী বসে আছে, কেন বলো তো ব্যাগের ওপর বসেছে? তোমার দাদাভাই চিকেন নিয়ে এসেছে, চিকেনের গন্ধ ব্যাগের ওপরেই বসে আছে। এই যে চিকেন রাখা, এখনও কিছু করতে পারিনি। তো চলো, গুড মর্নিং, গুড মর্নিং, আর একবার গুড মর্নিং। সকালবেলা অত কাজ করেছি, দেখলে হবে? এরপরে যদি কেউ বলো নীলিমাদি লেট করে এলে কেন, নীলিমাদি কি ঘুম থেকে উঠে চলে আসলে হবে বলো? লুচির তেল টেলগুলো এখনো ঢালা হয়নি, এই যে সব তো যে যার খেয়ে চলে গেছে। লুচি, চানা মশলা, এটাকে একটু গরম করতে হবে, নাহলে এটা আবার ফেনা উঠে বসে থাকবে। দেখবে এখনো তাও এই যে কত বাসন, সব যে যার তো খেয়ে হাঁটা মেরেছে। চায়ের বাসন, টিফিনের বাসন, ঘড়ি তো কটা বাজে 10টা। এই যে রেশন চলে এসছে, এখনো ঢালতে পারি নিয়ে দেখো, ঠিক আছে? তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো চলো, বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। এই নিয়ে দিনটা শুরু করেছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো শুরু করেছি অনেক সকাল থেকে, কিন্তু কি বলতো, টিফিন খাওয়া হয়ে গেছে না। একটা আমার মা একটা বাক্য বলে, পেট বাবা ভারী, কে কার ধার ধারি। এতক্ষণ পেটটা খালি ছিল, তখন লাগাতার কাজ করছিলাম, সমস্ত কাজ হয়ে গেছে আমার, বাকি আছে শুধু রান্না করতে। এই রান্নাটা করতেই জন্য এখন আর ইচ্ছা করছে না, এই যে পেটটা ভারী হয়ে গেছে, এখন আর ইচ্ছা করছে না। এখনও কিন্তু চিকেন ধুতে হবে, ভাত করতে হবে। ইচ্ছে আছে, বলতে পারছি না, বিরিয়ানি করার ইচ্ছে আছে, সেটা কত দূর হবে সেটা বলতে পারছি না, কারণ সেটা ওই যে পুরোটাই এখন এটার উপর ডিপেন্ড করছে, মাইন্ডের উপর। কারণ কাজ আমার অনেকগুলো রয়েছে, কিন্তু বাইরের কাজ সেগুলো, আর ওয়েদারের যে অবস্থা, এদিকে না বেরোলেও হবে না। এই সব মিলিয়ে চলো, তো তোমাদেরকে ওয়েলকামটা করে দিলাম, কারণ খাওয়া দাওয়া কি হবে না হবে সবটা শেয়ার করেছি, চা খাওয়া শেয়ার করেছি, বাট ওয়েলকামও করা হয়নি, তোমাদের সামনেও আসা হয়নি। আমি নিজেও খেয়েছি, আজকে লুচি খেয়েছি আর ওই কাপি ছোলার তরকারি খেয়েছি। আজকে আর মুড়ি খাইনি, দেখাতেও পারিনি। যেদিন মুড়ি খাই সেদিন দেখাই, তাই না বলো? আর যেদিন লুচি খেয়েছি সেদিন আর কিন্তু দেখাইনি, মানে সময় পাইনি, মানে খিদাও লেগে গেছিলো আর তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। দিয়ে এবার কাজে হাত দিই, সমস্ত কাজ হয়ে গেছে, বাসন কটা মাজবো, আর ঠাকুর ঘরে ঠাকুর দেওয়া হয়ে গেছে, গোপাল সেবা আর কি। আবার তো আমাদের বেলায় আবার একটা সেবা পড়ে, তো সেটা দেবে, বাবান দেবে, ডোডো ডোডো করছি। আর ডোডো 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 করছি এই কারণে, কারণ ডোডোর সাথে যে খুব কথা হয়েছে, ডোডোর সাথে আমার মায়ের সাথে ডোডো আজকে গেছে আমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে, নতুন মেয়ে জামাইকে নেমন্তন্ন করেছে আমার মা। আমাকেও বলেছিল, আমি মা ক্ষমা দাও, এই বৃষ্টিতে আমি যাচ্ছি না, আমি এই বৃষ্টির মধ্যে নেই, যেটা সত্যি কথা। রাস্তায় ভিজতে ভিজতে যাওয়ার মতো আমি নেই, আমি অন্য সময় যাবো, আমি এখন যাবো না, কারণ আমাকে তো যেতেই হবে পুজো জামা কাপড় দেওয়ার জন্য, ওই জন্য আমি বলছি আমি এখন যাবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকক্ষণ বক বক করলাম, আবার কাজে ফিরে যাই, তাই তো? চলো তোমাদের সাথে কথা বলে কত কি রান্না করলাম, চলো একটু শেয়ার করে নিই আজকে। সব এখনো হয়নি, তো এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে, সব ধোয়া উঠছে এখনো। আচ্ছা এই যে গাটি কচু সেদ্ধ আর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটা হচ্ছে বিরিয়ানি করব, ওর জন্য করে রেখেছি। এই যে পেঁপে আলুর তরকারিটা তোমাদের দাদার ভীষণ ভালো লেগেছে, ওই মুগ ডাল দিয়ে আগে একবার বলেছিলাম, তোর খুব ভালো লেগেছে, ওর জন্য এটা করেছি। আর এখানে চিকেন এই যে ধুয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছি, ভিনিগার নুন হলুদ সব দিয়ে। এবার এখানে কুকার বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো একটু সেদ্ধ করে নেবো। এই যে আমি আলু সেদ্ধ করে নিই, আর এই জলটাও দিয়ে দিই, ঠিক আছে? তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার হবে। যখন হোক, পেঁয়াজ কাটা আছে, এই যে আলুটা সেদ্ধ করে নিয়ে চিকেন বসিয়ে দেবো, ব্যাস। দিয়ে আর দমে তো ধরো 15 মিনিট দিলে যথেষ্ট। তো চলো মশলা প্রায় হয়ে এসছে কষানো, আর একটু কষানো হবে। এখন মাংসগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে ম্যাগনেট করাই আছে, এখানে নুন হলুদ আর হচ্ছে ভিনিগার দেওয়া আছে, ঠিক আছে? অনেকে টক দই দেয়, দিতে পারো, আমি দিই না। টক দই দিলে একটু বেশি টক টক লাগে, আমার ভালো লাগে না খেতে। ঠান্ডা হয়ে গেলে ভীষণ টক লাগে। টক জিনিসটা আমি যেহেতু একটু অপছন্দ করি, তো অনেকে দেয়, আমি দিই না, ঠিক আছে? আর এখানে যে বললাম না আলু এই সেদ্ধ করে রাখা আছে। তো চলো চিকেনগুলো দিয়ে আবার কষাতে থাকি, তাই না? এবার ভালো করে কষাবো।
কালারটা খুব সুন্দর এসছে। আজকে কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি, লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, টমেটো দিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন এগুলো তো সবাই জানে, চিকেন করতে গেলে এটা লাগে। তো চলো দিয়ে আমি আবার পরের স্টেপে আসছি।
ফোন ফোন ছেড়ে টিভি, টিভি ছেড়ে বিড়াল, একটা না একটা নিয়ে একটি বাঁচি।
হ্যাঁ, ভিডিও চলছে।
চলো ফাইনালি আমাদের হয়ে গেছে লাঞ্চের মেনু। চলো একবার আর একবার ফাইনালি দেখিয়ে দিই তোমাদেরকে। এটা তো দেখিয়েছিলাম পেঁপে আলুর তরকারিটা, এই যে দাদাভাই মাখছে গাটি কচুটা, আর হচ্ছে এই যে বিরিয়ানি বলেছিলাম, এই যে ফাইনালি লুক। ঠিক আছে, বাবানকে দিয়ে দিয়েছি, বাবানের আর তস হয়েছে না বিরিয়ানি না, ও খেতে বসে গেছে, কিন্তু আমরা খাবো ভাত। আর এই যে হচ্ছে চিকেনের ঝোল, লাল ঝোল যাই বলো, এই হচ্ছে চিকেন। তো চলো আমরা এবার খেয়ে নিই। আমার তো বেস্ট খাবার হচ্ছে এই একটা জিনিস, গাটি কচু সেদ্ধ কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে মাখাটা ভীষণ ফেভারিট খাবার। তো চলো, আর বাসন মেজে নিয়েছি, গ্যাসটাও ক্লিন করাই আছে মোটামুটি, আজকে মুছে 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 রেখেছি, তো আর একবার ফাইনালি মুছে নেবো, হয়ে যাবে। তো বিরিয়ানি শেয়ার করার পরে যে ভিডিও করবো সে জোনে এত বৃষ্টি আর তার আওয়াজ। তো good evening all my to family সবাইকে। বাবান কি খাচ্ছে ভাবছো? বাবানের কথা না বাবাই ভালো, ওটাকে এখন চুরমুর খাচ্ছে। ওর মানে বিরিয়ানি খাক যাই খাক, সানডের বাজারটা পুরো রপ্ত করে না, সেও যাই খাক। বাবান সসটা তুলে রাখবে, এই যে সস দিয়ে ও বোধহয় নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে চুরমুর বোধহয়, আমি দেখিও নি ঘুরে। ও চুরমুরের সস দেয়নি, তাই ও সস দিয়ে খাচ্ছিল। ওর বাবা এনে দিয়েছে ওই যে বড় সস। এবার ওটা এখন সবেতেই চলছে, চাউমিনে গাদা হচ্ছে খাবে, তারপরে যে চুরমুর মাখা নিয়ে আসবে তাতে খাবে, পাপড়ি চাট নিয়ে আসবে তাতে খাবে, মোটামুটি এখন চলবে। তো চলো, ভাবছো নীলিমাদি রেডি হয়েছে, একদমই ঠিক তাই, একটু বেরোবো, একটু টুকটাক টুকটাক দরকার আছে যেগুলো না করলে হচ্ছে না বৃষ্টি বৃষ্টি করে, তো ওর জন্য একটু বেরোবো। চলো ফিরে এসে কথা বলবো। কেমন?
ছি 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 ছি।
বোনো এগুলো না পুজোয় পড়ে না। বাবা ছি।
কি রে, না থালা তুই এক হাত দিয়ে, নট দু হাত। আমি এক হাত দিয়ে খেতে পারি না, দিয়ে আমার কাছে তুলে দে।
চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে বসেছিলাম, থুম মেরে একটা বসে থাকা বলো না, বসেছিলাম। কাজ করবো কি করবো না, করবো কি করবো না, কিন্তু কাজ তো আমাকে করতেই হবে। এখন করবো তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি। ইচ্ছা করছে না, রাস্তায় এমন একটা কপাল, আজকে কোনোদিন আমি ফুচকা খাই না, যদিও খাই না আমি। তখন দাদাভাই বলছিল চলো ফুচকা খাবে, ফুচকা খাবে, চলো এতবার করে যখন বলছে চলো খাই। একটা ফুচকার দোকান মানে খোলা নেই, প্লাস যারা আছে তাদের কাছে ফুচকা নেই, আলু শেষ, টক জল শেষ। এটাই হয় কপাল, কপাল এগুলো ওর জন্য বলে না, কপালে না থাকলে তুমি হাজার চেষ্টা করলেও তুমি পারবে না। পকেটে টাকা থাকুক আর যাই থাকুক, এটাই।
কটা বাজে? 11টা 57, এটা 11টা করে দিচ্ছে।
কিছু কিছু মানে মাল আনার দরকার ছিল, সদাই মাল, সেগুলো নিয়ে এলাম, ওগুলো গুছিয়ে রাখলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ঘড়িটা, হাতের ঘড়িটা বন্ধ হয়ে যাচ্ছিল, সেটাকে ঠিক করালাম।
কি হয়েছে? কি হয়েছে?
ওগুলো সব যেগুলো টুকটাক টুকটাক, ওগুলো আর কি দেখাবো, ওই জন্য শেয়ার করতে পারিনি। এই দিয়ে ওগুলো করে নিয়ে এসে বসেইছিলাম, বৃষ্টি এসছে তো কি করবো, ভালো লাগছে না, এত বৃষ্টি এত বৃষ্টি, বিরক্তিকর লাগছে। এই আর সবাই কেনাকাটা করছে, রাস্তাঘাটে ঘুরছে, দেখছি এই যা। তো চলো আমি রুটিটা করে নিই, তারপর এসে তোমাদের সাথে কথা বলে ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে?
ফ্যানটা চালিয়ে দাও।
এই ঠান্ডাটার মধ্যে নাকি ওনার গরম লাগছে। চলো।